আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। Homoeo Onushilon স্টোরের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে একটা বই দেখাচ্ছি, সেটা হচ্ছে দ্য গাইডিং সিম্পটমস অফ মেটিরিয়া মেডিকা। এটা হচ্ছে মাইন্ড অংশটা শুধু অনুবাদ করা হয়েছে। অনুবাদক হচ্ছে ডাক্তার বিদ্যুৎ চৌধুরী এবং এমিলি সাধুকা চৌধুরী। এই বইটা হচ্ছে, এটার যে মূল্য রয়েছে এটা হচ্ছে 600 টাকা মূল্য। তো এটা হচ্ছে ইন্ডিয়ান প্রিন্টের বই। এই বইটার মধ্যে আসলে কি কি রয়েছে? এই বইটা হচ্ছে দ্য গাইডিং সিম্পটমস অফ পাওয়ার, এই মেটেরিয়া মেডিকাল হচ্ছে মাইন্ড অংশের উপরে যে ওষুধগুলো রয়েছিল এখানে, যেমন হচ্ছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাব্রোটেনাম থেকে শুরু করে এদিকে হচ্ছে বেশ কিছু মেডিসিন রয়েছে। তো সূচিপত্রগুলো আমি পর্যায়ক্রমে আপনাদেরকে এদিকে দেখাচ্ছি। এখানে সব মিলিয়ে হচ্ছে 206টার মতো মেডিসিন রয়েছে। তার মধ্যে প্রথম মেডিসিনটা যেমন অ্যাব্রোটেনাম দেওয়া রয়েছে, এর লক্ষণগুলো কিন্তু খুব সুন্দরভাবে একদম পয়েন্ট করে করে পয়েন্ট করে করে দেওয়া রয়েছে। তারপর হচ্ছে অ্যাসিড অ্যাসিটিক, অ্যাকোনাইট নেপিলাস, এরকম কিন্তু প্রতিটা মেডিসিনের বর্ণনা এখানে খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে। এই বইটার যদি আমরা সর্বশেষ পৃষ্ঠা যদি দেখতে যাই তাহলে হচ্ছে এটা সব মিলিয়ে 512 পৃষ্ঠার একটি বই। তো এই বইটি যারা নিতে চাচ্ছেন শুধুমাত্র 520 টাকা এবং ডেলিভারি চার্জ প্রযোজ্য হবে। এই বইটা ডাক্তার হেরিংয়ের আর কি দ্য গাইডিং সিম্পটমস অফ মেটিরিয়া মেডিকা যে বইটা রয়েছে এটা অনুবাদ করা বাংলা ভার্সনের বই। যারা নিতে আগ্রহী রয়েছেন তারা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের Homoeo Onushilon স্টোরে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।